একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। সারাদিন ডিউটির পরে আজকে একটু সময় পেলাম, তা মনে করলাম একটু বেরিয়ে যাই। বেরিয়ে আছে, কাম আছে বাইরে, তা মনে করলাম একটু আপনাদের মাঝে যে দুবার যে পরিবেশ, আমরা একটু দুবার বাইরে আছি, যে কত সুন্দর পরিবেশ দেখেন, রাস্তাঘাট, চলাফেরা। আমি চাইলেও কিন্তু আমার ইচ্ছা মতো আমি গাড়ি চালাতে পারবো না। দেখেন আমি যাচ্ছি আমার সাইডে, আমি যাচ্ছি আমার সাইডে, অন্য অন্য গাড়ি আছে যার যাচ্ছে সাইড, চাইলেও আমরা কেউ কারো সাইডে যাইতে পারবো না। এত একটা সুন্দর পরিবেশ আমাদের বাংলাদেশে, ইন্ডিয়ায় কিন্তু এই পরিবেশগুলো নাই। আমাদের দেশের পরিবেশগুলো নাই কি কারণে? আমাদের দেশটা হলো গরিব দেশ, ওইভাবে অর্থ নাই। আরব গালফের ভিতরে প্রত্যেকটা রাষ্ট্রে, আরব গালফের প্রত্যেকটা রাষ্ট্রে সুন্দর পরিবেশ, কত একটা সুন্দর পরিবেশ দেখেন। একটা দাওয়ার আছে, দাওয়ার বলে এই দেশে, আমাদের বাংলাদেশে বলে গোল চক্কর। দেখেন এই দেশে কিন্তু পানি হয় না, বৃষ্টি হয় না, খুব কম হয়, বছর সালে হয়তো একবার দুবার হলো। এই জায়গায় ঘাস লাগাইছে, এই মানে কি গোল চক্করের ভেতরে ঘাস লাগাইছে। এই জায়গায় কিন্তু নিয়মিত পানি দেওয়া লাগে। আরেকটা কথা দেখেন, এই জায়গায় আমি গোল চক্করে কিন্তু খাড়াই গেছি, অন্য গাড়িরা যাইবো, তারপরে আমি যখন সাইড পাবো তখনই যাবো, ইচ্ছা করলেও কিন্তু যাইতে পারবো না। আর আমাকে বাংলাদেশে ইন্ডিয়ায় কি করে হট করে গাড়ি ঢুকাই দেয়, গাড়ি সামনে আছে কি না, কি থাকলো কি না থাকলো এটা দেখার বিষয় না। আর এই দুবাই, কাতার, ওমান, সৌদি কিন্তু নিয়ম কানুনগুলো মেনে চলতে হয়। তাই বিশেষ করে যারা নতুন প্রবাসী আসতে চান, ড্রাইভিং শিখে ড্রাইভার করতে ড্রাইভারি কাজ নিয়ে আসেন, এইগুলো আপনাদের জন্য, এই ভিডিওটা আপনাদের জন্য। আর এই নিয়ম কানুনগুলো আপনাদের মেনে চলতে হবে এই দেশে এসে যদি আপনারা ড্রাইভারি করতে চান। এর জন্য আমার এই ভিডিওটা করা। আশা করি ভিডিওটা আপনারা সবাই দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। খুব সুন্দর একটা পরিবেশ। দেখেন আমি এখন ডাইন সাইডে যাব, তা ডাইন সাইডে আমি কিন্তু ইচ্ছা করলেও আগে কাটিং করি, বাই সাইডে কাটিং করি আমি যাইতে পারবো না, গেলে আমার জরিমানা দিব। এখন আমি ইশারা দেবো, ইশারা দিয়ে যাওয়া লাগবে। আর ইশারা ছাড়া আপনি যাইতে পারতেন না। ইশারা মানে সিগন্যাল, আমি সিগন্যাল না দিয়ে আমি যাইতে পারবো না। আরবিতে বলে আর কি ইশারা, আর বাংলায় হিন্দিতে বলে সিগন্যাল, এরকমই আর কি। তা আশা করি ভিডিওটা আপনারা দেখবেন, খুব ভালো লাগবে। দেখেন একটা পরিবেশ, এখানে কয়টা কাটিং আছে, দুই তিনটা কাটিং। কিন্তু এই জায়গায় অ্যাক্সিডেন্ট হয় না কি কারণে? এই জায়গায় যে সিস্টেমগুলো অনেক অনেক উন্নত। এই জায়গার পরিবেশটা খুব ভালো, আমাদের বাংলাদেশ ইন্ডিয়ার মতো পরিবেশ না। চাইলেও এই জায়গায় সহজে কোনো অ্যাক্সিডেন্ট হয় না, যেটা আমাদের বাংলাদেশে, ইন্ডিয়ায়, পাকিস্তানে, বিভিন্ন জায়গায় মানে এশিয়ার ভিতরে বেশিরভাগ অ্যাক্সিডেন্ট হয় কি কারণে? এইসব নিয়ম কানুনগুলো ভালো না। আর এই জায়গায় নিয়ম কানুন ভালো, চাইলেই আপনি যা তা করতে পারবেন না এই জায়গায়। দেখেন আবার এই দেন কত সুন্দর একটা পরিবেশ, পাহাড়। আমরা কিন্তু পাহাড়ের ভেতর দিয়ে যাচ্ছি এখন। এটা পাহাড়, এই পাহাড়ের ভেতর দিয়ে আমরা যাচ্ছি। মানে এমন একটা মানে এই দেশে খালি কাজ করতে আসি যে কাজ করতে না, যে এমন একটা পরিবেশ যে আমরা এই জায়গায় ঘুরেও একটা মানে কি ভালো পরিবেশ আমরা ঘুরতে পারি। আমরা প্রবাসীতে আসি, আমাদের কিন্তু মন টন খারাপ থাকে প্রায় সময়, ফ্যামিলি থাকে না, আমরা সবাই বাইরে। তা আমরা দু এক সময় যখন মন খারাপ হয় তখন আমরা এই জায়গায় বেড়াইতে আসি। দেখেন পাহাড়টা কত সুন্দর একটা পরিবেশ। তো ঠিক আছে, আপনারা ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে সবার কাছে। আসসালামু আলাইকুম।